আয়োজিত আজকের এই ঐতিহাসিক একটি কলঙ্কময় দিনের ষোলোই জুন করে যে আলোচনা, সেই আলোচনার সম্মানিত সভাপতি, আমাদের সকলের অত্যন্ত প্রিয় এবং সংগ্রামী সাংবাদিক নেতা জনাব রুহুল আমিন গাজী। আজকে এই আলোচনার সভায় উপস্থিত আছেন আমাদের দেশের বরেণ্য সংবাদ মাধ্যমের বরেণ্য ব্যক্তিবর্গ, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই আলোচনা সভায় আমি বক্তব্য রাখতে বেশ কুণ্ঠিত বোধ করছি, এই জন্যে যেখানে যারা আছেন, যারা বক্তব্য রেখেছেন, এরা সবাই দেশের অত্যন্ত আপনার একজন দিকপাল সাংবাদিক, সাংবাদিক নেতা, এবং তাদের অনেকের আমি ভক্ত খুব বেশি এরকম। তাদের মাঝে আমার মতো একজন রাজনীতির মাঠ কর্মী, একদম একেবারে সরাসরি মাঠের লোক, আমি তৃণমূল থেকে উঠে আসার লোক, আমি চেয়ারম্যানই করা লোক আর কি, আপনারা যেটা অনেকেই জানেন কিনা আমি জানি না, সেই মানুষের আপনাদের মাঝে বক্তব্য রাখাটা আমার জন্য অত্যন্ত বিব্রতকর, এই জন্যে যে আমি আসলে তার যোগ্য নই। আমাকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, সেজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে যে কথাটা উঠে এসেছে এর মধ্যে মোদ্দা কথা যেটা, যে ষোলোই জুন সংবাদপত্রের কালো দিবস, কিন্তু আসল কথাটা যেটা সবাই অনেকেই বলেছেন আপনারা, এখন তো প্রতিদিনই কালো দিবস, শুধু সংবাদপত্রের নয়, সমস্ত জাতির জন্য কালো দিবস। বন্ধুরা, আমরা যারা উনিশশো একাত্তর সালে একটা যুদ্ধ করেছিলাম, সেটা একদিনের যুদ্ধ না, সেটা আমরা দীর্ঘকাল থেকে আমরা এই বাংলাদেশের একটা স্বাধীনতা চেয়ে এসেছিলাম, একটা মুক্ত দেশ, মুক্ত রাজনীতি, মুক্ত সমাজ, এটার জন্য আমরা কাজ করেছিলাম। এবং সেটা দীর্ঘ দীর্ঘদিন আমরা সেই ছাত্র অবস্থা থেকে আমরা কিন্তু এটা নিয়ে লড়াই করেছি, কাজ করেছি। আপনারা যারা সংবাদপত্রে কাজ করেছেন তারা সেখানে আরো গভীরভাবে কাজ করেছেন। তখন তখনকার আমাদের যেটা লক্ষ্য ছিল, যেটা উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করেছিলাম যার জন্যে, সেই যুদ্ধের পরে পরেই কিন্তু যে কথা অনেকেই বলেছেন, বাহাত্তর সালের থেকেই কিন্তু আমাদের সেই স্বপ্ন, আমাদের সেই যে আকাঙ্ক্ষা, সেটা কিন্তু সম্পূর্ণভাবে একেবারে ভুলুণ্ঠিত হয়ে গেছে। যে আশাভঙ্গের কথা যেটা, অর্থাৎ আমরা যাকে কেন্দ্র করে আমরা ভেবেছিলাম যে আমার পরিবর্তনটা পুরোপুরি হয়ে যাবে সমাজের, সেই পরিবর্তনটা কিন্তু একেবারে তো হয়নি, বরং উল্টো দিকে চলে গেছে, যেটাকে আপনার কাউন্টার রেভলিউশন বলে, সে কাউন্টার রেভলিউশন হয়ে গেছে।
যার ফলে সেই সময় আমরা দেখেছি যে আপনাদের এই ষোলোই জুন, এটা তো হয়েছে আপনার পরে, তার আগে তো আরো বড় জাতির জন্য চরম দুর্ঘটনা ঘটে গেছে। পঁচিশ জানুয়ারি এক দূরের শাসন ব্যবস্থা বাকশাল, এটা আপনার ঘটে গেছে। তো বাকশাল হয়ে গেছে অর্থাৎ হচ্ছে যে আপনার গণতন্ত্র পুরো পুরোদমে একেবারে কবরস্থ হয়ে গেছে। সেটা করলেন কে? যাকে কেন্দ্র করে আমরা এর যুদ্ধ করলাম, যাকে সামনে রেখে আমরা যুদ্ধ করলাম, তিনি এটাকে একদম কবরস্থ করলেন। দুর্ভাগ্য আমাদের যে আজকেও সেই একই রকম বন্দনা শুনতে হয়। তখন যে বন্দনাগুলো শুরু হয়েছিল সেই বন্দনা এখনো একইভাবে চলছে। প্রশ্নটা হচ্ছে যে আমরা কেন সেই সময় আপনার বাহাত্তর থেকে পঁচাত্তর সালের মধ্যে এই যে আপনার আব্দুল হাই শিকদার যারা আপনার সর্বহারা দলে সে সময় সিরাজ শিকদারদের সঙ্গে কাজ করেছেন, অথবা হক সাহেব তোহা সাহেবরা যারা কাজ করেছেন, হাসবেন না, এটা হাসির কথা নয়। এটা তাদের যে কত বড় দেশপ্রেম ছিল সেই সময়, সেই সময় সমাজকে বদলে দেওয়ার জন্য তারা যে আত্মত্যাগ করেছিল, এটা তো আমরা একবারের জন্য বলি না কোথাও। সিরাজ শিকদারের মতো দেশপ্রেমিক বিপ্লবী এই দেশে খুব কম জন্মগ্রহণ করেছে। দুর্ভাগ্য আমাদের যে আমরা তাকে মূল্যায়ন করতে পারি না। আমরা হক সাহেব তোহা সাহেবদেরকে মূল্যায়ন করতে পারি না। আমরা দেবেন শিকদার অথবা আলাউদ্দিন মতিন সাহেবদেরকে আপনার কখনো মূল্যায়ন করতে পারি না। তারা তো একসময় বাম ছিলেন, শুধু তারা আপনার ভালো মানুষ ছিলেন না বা ওই ধরনের কিছু বলা হয়, তারাই কিন্তু এই দেশের ভিত্তিটা তৈরি করেছিলেন আপনার পরিবর্তনের, রাজনীতির ভিত্তি পরিবর্তন করেছিলেন, দিয়েছেন তারাই। এই কথা অস্বীকার করার কোনো উপায় নেই। সমাজকে বদলে দেওয়ার কথাটা তারাই নিয়ে এসেছিলেন সামনে। হাজী মোহাম্মদ দানেশ, অনেকে আমরা ভাবে যে কি কি ব্যাপার, লোকটা কে? এই লোকটা যে কত বড় তখনকার দিন আলিগড় ইউনিভার্সিটি থেকে এম এ এল এল বি, সেই সব কিছু ছেড়ে দিয়ে তিনি সমাজ পরিবর্তনের জন্য আপনার কাজ শুরু করলেন। এরকম অনেক, একজন না দুইজন, অসংখ্য মানুষ আপনি পাবেন ওই সময় যারা ওই কাজগুলো করেছেন।